ভেজালের এই দুনিয়ায় কোনটা আসল কোনটা নকল বোঝা বড় দায়, তাই তো আজকে আমি চলে আসছি উত্তরায়।
সোফা
সোফা তো কম বেশি সবার বাড়িতেই আছে, বাট সোফা কাভার কয়জনের বাসায় আছে বলেন? আপনার সোফাটাকে নতুন রূপ দিতে অরিজিনাল তুর্কি কাভারের কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একদম রেডি রেডি হয়ে কোথায় বের হয়েছি বলেন?
তো
আমরা যেহেতু উত্তরাতেই আছিলাম, আর আজকে আমরা এমন একটা জিনিসের সন্ধানে যাচ্ছি সেটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমার বাসায় সেই আদি যুগের একটা সোফা আছে, বাট সেই সোফাটার পারফেক্ট একটা কাভার লাগবে। আমি তো অনেকবার অনেক জায়গা থেকে কাভার নিয়ে নিয়ে ঠকে গেছি, বাট আজকে আমি সোজা সোজা চলে আসছি তাদের ফ্যাক্টরিতে। আমি যেই পেজে নক দিই তারাই বলে তারাই নাকি অরিজিনাল তুর্কি কাভার বিক্রি করে, বাট নেওয়ার পরে দেখি যে না, এটা অরিজিনাল না, এটা ফেক। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো কোনটা অরিজিনাল আর কোনটা। আমার মতো যারা সোফা কাভার কিনে ঠকে গেছেন তাদের জন্য শুধুমাত্র আজকের ভিডিওটা। আমি তাদের ফ্যাক্টরিতে আসার পরে ঘুরে ঘুরে দেখলাম এন্ড তাদের অফিস ভিজিট করলাম এন্ড তাদের যে সোফা কাভার গুলো ছিল সেই কাভার গুলোও দেখতেছিলাম। তাদের কাভারের কোয়ালিটিটা বেশ উন্নত মান এন্ড বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে, মানে তুর্কি কাপড়, ভেলভেট কাপড় এন্ড আরো বেশ কিছু ধরনের কাপড় ছিল। সেই কাপড়গুলোর নাম আমার মনে নাই, আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। মানে তাদের কাপড়ের অনেক ভ্যারিয়েন্ট আছে অ্যান্ড প্রত্যেকটা কাপড় হলো অরিজিনাল তুর্কি কাপড়। আমি ভাইয়াদের কাছ থেকে আগেও একবার সোফা কাভার নিছিলাম, বাট ভাইয়াকে আমি এবার আবদার করি, ভাইয়া আমি আপনাদের ফ্যাক্টরিটা ভিজিট করব অ্যান্ড আমি আমার ভালোবাসার মানুষদের কাছে সেটা শেয়ার করব। এই জন্যই মূলত এবার ফ্যাক্টরিতে আসা। তাদের পেজের নাম কিন্তু ড্রিম ডেকোর বিডি, আপনারা চাইলে কিন্তু তাদের পেজটা ভিজিট করতে পারেন, যেটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। আর তাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, উনিশ নম্বর রোড, সাতাশ নম্বর হাউস। আপনারা চাইলে তাদের পেজে নক দিয়েও সোফা কাভার নিতে পারেন বা তাদের অ্যাড্রেসে এসেও যোগাযোগ করে অর্ডার করে সোফা কাভার নিতে পারেন। আপনার বাড়ির সোফা কাভারে জাস্ট ছবিটা তুলে তাদেরকে সেন্ড করলে একদম পারফেক্ট একটা শেপে তাদের সোফা কাভারটা বানাই দিবে। আমি তো ফ্যাক্টরিতে এসে পুরো অবাক, এত এত মানুষ এখানে কাজ করতে, এখানে তো নকল হওয়ার কোনো চান্স নাই। মানে আপনারা যেটা ফেসবুকে দেখবেন সেটা আপনারা অরিজিনালি সামনাসামনি এসেও দেখতে পারবেন। চাইলে এরকম সামনাসামনি দেখে অর্ডার করেও বানাইতে পারেন, মানে আপনার যা ইচ্ছে তাই করতে পারেন। এখানে আসার পর একদম মানে নিশ্চিন্তে আপনি এটা অর্ডার করতে পারেন। আমি যেহেতু এখানে আসছি তার মানে আপনাদের বুঝতেই হবে এটা অরিজিনাল না হলে আমি আপনাদের সাথে কখনো এটা শেয়ার করতাম না। আর হ্যাঁ, তাদের লোগোটা কিন্তু অবশ্যই দেখে নেবেন যে তুর্কির যে লোগোটা আছে তারা কিন্তু অরিজিনাল কিনা সেটা লোগো দেখেই বুঝতে পারবেন। আমি তো পুরো ফ্যাক্টরি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমার কাছে বেশ ভাল লাগছে, বিশ্বাস করেন। আমি ভাইয়াদেরকে বলি, ভাইয়ারা এত নিখুঁত ভাবে কাজ কিভাবে করেন? তারা বললো তাদের কাছে নাকি সব সব ধরনের সোফা কাভারের মাপ থাকে, তারা সেই মাপ দেখে মানে অরিজিনাল ভাবে বানায়। আর এটা হলো তাদের ব্যাগ, এখানে তাদের লোগো দেওয়া আছে, মানে অরিজিনাল কি নকল এটা এই লোগোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আর আমি আমার বাড়ির যে সোফা কাভারটা ছিল সেটা ছবি তুলে পাঠিয়ে দিছিলাম। আমার কাছে এই কালারটা বেশ ভালো লাগছে, এটার কালার কি যেন কালার আমার সঠিক মনে নাই আর কি। অ্যান্ড এটা দেখে আমি বানাইনি অ্যান্ড একদম আমারটা সুন্দর করে প্যাকিং করে নিচ্ছিল। আমি তো বেশ খুশি যে যাই হোক ফাইনালি একটা আস্থার জায়গা পেলাম। অনেকবার তো এখানে সেখানে ঠকে গেছি, এবার আর ঠকবো না। যাই হোক আমাদের সোফা কাভার নেওয়ার পরে আমি ভাইয়ের কাছে আবার আবদার করলাম যে ভাইয়া আমি আসলে আপনাদের বসের সঙ্গে দেখা করতে চাই, যিনি আসলে অরিজিনাল সোফা কাভারের ওনার। ভাইয়ের সঙ্গে দেখা করার পরে আমার ভীষণ ভালো লাগে, অনেক ফ্রেন্ডলি অ্যান্ড আমরা অনেকক্ষণ বসে গল্প করি। আমাকে বোঝাচ্ছিল যে কোনটা দেখে বুঝবা যেটা আসলে অরিজিনাল সোফা কাভার কিনা, তাদের লোগোটা অ্যান্ড তাদের যে সেলাই, পাঁচটা সেলাই করা শুধুমাত্র তাদেরই পাঁচটা সেলাই করা থাকবে।
অ্যান্ড
অ্যান্ড এটা দেখেই বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল কি নকল। দেন আমি তো সোফা কাভার নিয়ে একদম সোজা ভাবছি বাসায় চলে যাবো, আর কোথাও দাঁড়াবো না। আর আমার বাড়ির এই সোফা কাভারটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কি ধরনের বেহাল একটা অবস্থা হয়ে আছে। যাই হোক, আমি এখন সেই সোফা কাভার, ডাইনিং এর কাভার সবকিছু নিয়ে চলে আসি। এখন সুন্দর করে আস্তে আস্তে সেট করে দেবো। তাদের কাছে কিন্তু পর্দাও আছে, বাট আমার এই মুহূর্তে পর্দার দরকার পড়েনি, জন্য নেক্সট টাইম আমার বাসার জন্য পর্দাও নিয়ে সোফাটার লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে সোফা কাভার লাগানোর পরে।
নিই নাই, নিব।
অ্যান্ড ডাইনিং টেবিলটা আমার বাড়ির বেশ পুরাতন। আমার বাড়ির সোফাটা মেবি চল্লিশ বছরের পুরাতন অ্যান্ড ডাইনিং টেবিলটা চল্লিশ বছরের পুরাতন। পুরাতন সোফা কাভারটাকে একদম নতুন রূপে সাজানো হচ্ছে আর কি এই সোফা কাভার অ্যান্ড ডাইনিং টেবিলের কাপড় দিয়ে। অ্যান্ড চেয়ার গুলো লাগানোর পরে চেয়ারে তো একটা রাজকীয় ভাব চলে আসে। মাশাআল্লাহ, আমার বাড়ির প্রত্যেকটা পুরাতন জিনিস যে এত সুন্দর নতুন চকচকে হয়ে গেছে, না দেখলে বিশ্বাসই করতে পারবো না নিজের চোখে। আপনারাও চাইলে Dream Decor B D Facebook page থেকে এরকম সুন্দর সুন্দর সোফা কাভার অ্যান্ড ডাইনিং টেবিলের কাপড় লাগাইতে পারেন, আপনার বাসাটাকে নিজের মন মতো করে সাজাতে পারেন।
সবাই ভালো।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।